মানে আমি যে কথাগুলো শেয়ার করবো, আমি জানি না যে আগামীকালকে মানে আগামীকালকে এমন হইতে পারে যে আমি গুম হয়ে যেতে পারি বা আমার পুলিশে ধরে যেতে পারে, যেটা ইচ্ছা হইতে পারে। কিন্তু আমি আজকে যা বলবো, হ্যাঁ আপনাদের আমি হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলবো। আপনারা আপনারা আমার জানেন আমি একটা লুচ্চা পরকীয়াকারী দুই নাম্বার বাটপার, আমারে আপনারা যা মনে করেন আমি সেটা, কিন্তু আমি আজকে আপনাদের যেটা বলবো, আমি আমি যদি একটা কথা মিথ্যা কথা বলে থাকি, মানে এখন আমি আপনাদের যা বলবো, আমি যদি এর ভিতরে একটা কথা মিথ্যা বলে থাকি, তাইলে মানে যে লোক বলবে যে আমি মিথ্যা বলছি, সে যেন তার সন্তানের মাথায় হাত দিয়া হাত দিয়া এসে লাইভে এসে বলতে পারে যে রাজা মিথ্যা বলছে। ছোটকাল থেকে আবার যখন ছোট ছিলাম তখন আমার মা চলে যায়, আমার মা আরেক জায়গায় চলে যায়। এরপর অনেক কষ্টে আমি বড় হয়েছি, ফুফুদের লাথি উষ্টা খায়া এরপর আমি বড় হয়েছি, ঠিক আছে? তো ফুফুদের লাথি উষ্টা খাই আমি বড় হয়েছি, ভালো কথা, সমস্যা নাই। লাথি উষ্টা খাই যা খাই, অনেক বড় স্টোরি, আমি এটা আপনাদের বলবো না বা অন্য সময় বলবো। কিন্তু তারা আমাদের বড় করতে, আমার মা ছোটকাল বেলা চলে চলে গেছে। এরপর আমি বিয়ে করলাম, আমার লাইফে আমার প্রথম বউ, আপনারা সবাই চিনেন, যাকে আমি ছোট থেকে মানুষ করছি, এক কথায় আমি ছোট থেকে বড় করছি আমার বউ। আমি একটা লুচ্চা, আমি দুই নাম্বার, আমি বাটপার, আমি পরকিয়াকারী, আমারে কত কিছু না বানাইছে তারা, তাই না? আচ্ছা ঠিক আছে, আমি সব মানছি, আমি পরকিয়াকারী, দুই নাম্বার, বাটপার, চিটার, ঠিক আছে, আমি সব মানছি গাইস, আমি এতদিন সব মানছি, কিন্তু আমি আর পারতাছি না, আমার আর পারতাছি না, আমি আর পারতাছি না। আমি দুই নাম্বার বাটপার পরকিয়াকারী, আপনারা যা যা বলেন আমি সব, আমি বাংলা ছবির নায়ক আছে না, বাংলা ছবির নায়কের মতো সব মাইনা নিছি। সর্বপ্রথম আমি আমার বাবা মার সাথে সংযোগ বিচ্ছিন্ন করি। তার কি কারণ? আমি আমার শ্বশুর বাড়ি থাকি, ঠিক আছে, আমি আমার শ্বশুর বাড়ি থাকি, আমি আমার বউকে অনেক ভালোবাসি, আমার মেয়েকে অনেক ভালোবাসি। আমার প্রথম ঘরের কথা বলতাছি, একটু মনোযোগ দিয়ে শুনেন, আমি আমার প্রথম ঘরের কথা বলতাছি, ঠিক আছে? আমি আমার বউকে অনেক ভালোবাসি, আমার বউও জানে প্রথম ঘর। আমি অনেক কষ্ট করছি তাদের জন্য, দিনরাত পরিশ্রম করছি, গেমার সারা রাত জায়গা গেমিং করছি যেন টাকা বেশি আসে, দিনের বেলা ব্লগ করছি, রিলস করছি। হ্যাঁ, এবার আমি কি করলাম, আর বউ হঠাৎ করে বলতেছে তার পড়ালেখা করার ইচ্ছা। শোনো একটা কথা বলি, তোমার উদ্দেশ্যে বলতাছি, আমার প্রথম বউ, আমার প্রথম বউ যারা আমি অনেক ভালোবাসি, তার উদ্দেশ্যে বলতাছি, প্লিজ মানুষের সামনে এত ভালো হওয়ার দরকার নাই, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনো। আজকের এই লাইভটা করার পরে হয়তো আমার অনেক থ্রেট হতে পারে, হতে পারে চব্বিশ ঘন্টা কষ্ট করতাম তার জন্য, সকাল বিকাল চব্বিশ ঘন্টা কষ্ট করতাম। হঠাৎ করে তাকে স্কুলে ভর্তি করলাম, school Kamarpara school and college. আমি যদি মিথ্যা কথা বলে থাকি, আপনারা কামারপাড়া স্কুল অ্যান্ড কলেজ উত্তরায় অবস্থিত, সেই স্কুলের স্যারের নাম হচ্ছে মজিবর স্যার, সেই মজিবর স্যারের কাছ থেকে খোঁজ খবর নেবেন। Kamarpara Uttara Kamarpara school and college Mojibor sir, সেই মজিবর স্যারের কাছ থেকে খোঁজ খবর নেবেন, সব সত্য জানতে পারবেন। আমি তাকে স্কুলে ভর্তি করলাম। স্কুলে ভর্তি করার পরে কি হলো জানেন?
একদিন আমরা বসুন্ধরা সিটিতে একটা গোল্ডের দোকান, মানে স্বর্ণের দোকানের প্রমোশনে গেছি। তো আমি তাকে স্কুলে ভর্তি করছি, সে প্রত্যেকদিন স্কুলে যেত, কোচিং এ যেত। আর আমি ভাবলাম যে সে যেহেতু স্কুলে ভর্তি করলাম, তাহলে মানে এই ভিডিওর পরে হতে পারে আমার অনেক হুমকি নামকি হতে পারে, আমি গায়েব হয়ে যেতে পারি। আইডি কার্ডও ছিল না। আমার শ্বশুর শাশুড়ি মানে হাজারা বেগম এবং আলম সাহেব প্রচন্ড পরিমাণ ভালো ছিল, তারা আসলেও ভালো ছিল। বেশিরভাগ হাজারা বেগম, তিনি অনেক ভালো ছিল, মানে আমার শ্বশুর শাশুড়ি তিনি আমার অনেক ভালোবাসতো, একবারে মায়ের ভালোবাসা দিছে। আমি সারা জীবন মনে রাখবো। আমার সম্বন্ধী যে ছিল রাসেল, ওটা আমার কলজার টুকরা ছিল, মানে আমার একটা হাতের টালামু, কিন্তু তার কোনো ক্ষতি আমি চাবো না। সে ছিল রাসেল, আমার সম্বন্ধী, আমার ভাই, আমার বন্ধু, আমার সব, ঠিক আছে। আর মেহেরুন মানে রাসেলের বউ, সে ছিল আমার ছোট বোন, আমার আদরের বোন, আমার কলজার বোন, তার আমি প্রচন্ড ভালোবাসতাম। আখি একটা, সরি নাম বলবো না, সরি, তাহলে আমার হতে পারে কালকে পুলিশে ধরে নিয়ে যেতে পারে, ঠিক আছে। আমার বউ প্রত্যেকদিন স্কুল করতো, সকাল ছটা বাজে কোচিং এ যাওয়ার জন্য অনেক আমাকে বিরক্ত করতো। আমি উঠতাম, আমি তো সারা রাত গেমিং করতাম, আমি একটা গেমার কিন্তু, ফ্রি ফায়ার ইনফ্লুয়েন্সার, মাসে চৌরাশি হাজার টাকা বেতন ফ্রি ফায়ার থেকে আমি পেতাম। ব্লক ব্লক তো সবকিছু, যে পরীক্ষা দিতে পারবে না, প্রেগনেন্ট, টেস্ট পরীক্ষা দেয় নাই। আমি হাত পা ধরছি। আমার সম্বন্ধী রাসেল, যে শুধু আমার সম্বন্ধী না, আমার ভাই, আমার বন্ধু, তারা নিয়ে প্রত্যেকদিন দাঁড়া থাকতাম, পা ধরতাম, হাত ধরতাম। একটা সময় মজিবর স্যার রাজি হয়েছে। মজিবর স্যার এমনি ভালো মানুষ, ভালো। রাজি হওয়ার পরে ওর পরীক্ষা টরীক্ষা সবকিছু ওকে। এবার আমার বউরে দেখলাম কি কোচিং এ যাওয়ার জন্য প্রচন্ড পরিমাণ আগ্রহী। আমি প্রত্যেকদিন সকালবেলা ঘুম, মানে সারা রাত পাঁচটা বাজে ঘুমাইতাম গেমিং টেমিং কইরা, ঠিক আছে। এবার সকালবেলা উঠতাম, অনেক কষ্ট হইতো, মানে দুই ঘন্টা ঘুম, রাতে দুই ঘন্টা ঘুমালে অনেক কষ্ট হয়। তো এরপরে আমি তার কোচিং এ নিয়ে যেতাম। এমন করতে করতে রাস্তে আমার শাশুড়ি, মানে শাশুড়ি বললে ভুল হবে, আমার মা উনি, হ্যাঁ হাজারা বেগম আমার মা, নট শাশুড়ি, প্রচুর আদর করছে, প্রচুর আদর করছে, এমন ভাবে আদর করছে রাসে ওই ফ্যামিলির ভিতরে রাসেল একটা কথা বলে দাম থাকতো না, আমার কথা দাম থাকতো। আখির মোবাইলটা চেক করে তো আমার কেমন যেন লাগে, কিন্তু আমি তো আমার বউরে প্রচন্ড বিশ্বাস করতাম। আমি চেক না করে আমার শাশুড়িকে বললাম, আম্মু চেক করছি, কোনো সমস্যা নাই। হ্যাঁ, গোল্ডের দোকান প্রমোশন করতে গেছি, তো গোল্ডের দোকান যখন প্রমোশন করতে গেছি তখন আমার সম্বন্ধী মানে ভাই এই পোস্টটা দেখো, তখন দেখলাম কি যে ওর একটা ক্লাসমেট আরেকটা ক্লাসমেটকে নিয়ে একটা ফটো ছাড়ছে। ফটোটাতে কি লেখছে জানেন? আখির ভাতার। এবার আখি আক্তার মেনশন করা, মানে আমার বউয়ের আইডি মেনশন করা। তো ওইটা দেখে আমার প্রচন্ড রাগ হয়। আমি বলি তোমার তো এই ফ্রেন্ডকে আমি চিনি, ও কেন এমন মেনশন করলো? এটা বলে আমি ওকে একটা থাপড় দেই, ওই গোল্ডের দোকানে বসেই থাপড় দেই। ওই কাজটা আমাকে দিয়েছিল সাফা খান নামে যে টিকটকার আছে, আহ সাফা খান অনেক ভালো, যাই হোক আমাকে প্রমোশন দিত। তো ও হচ্ছে আমাকে প্রমোশন দিয়েছিল, তো আমি থাপড় দিই, আমার খুব খারাপ লাগে যে তোমার ফ্রেন্ড এটা কেন লেখছে আখির ভাতার, তুমি আমার বউ, সবাই জানে। আমি একটা থাপড় দিই। থাপড় দেওয়ার পরে এবার আখি আমাকে বলতেছে এত বড় সাহস, আমাকে নিয়ে এটা লেখছে, আমি এখনই কোচিং এ যাবো, কোচিং এ গিয়ে এটার বিরুদ্ধে অ্যাকশন নিবো। আমি বললাম আচ্ছা যাও কোচিং এ যাও। এবার ওকে আর ওর একটা ফ্রেন্ড নাম সাফা, ওই ফ্রেন্ডের নামও সাফা, ঠিক আছে, ওদের পাঠাইলাম। এবার রাত দশটা বাজে যায়, এগারোটা বাজে যায়, বারোটা বাজে যায়, ওদের কোনো খবর নাই। কিরে ও গেল কোচিং এ, কোনো খবর নাই। এবার রাত একটা বাজে সাফা একা আসে, একা এসে আমাকে বলতেছে, আমি বলি আখি কই? বলতে ভাইয়া আখি তো আমাকে কামারপাড়া স্কুলের সামনে রেখে চলে গেছে, তো ও কোথায় আমি জানি না। আমি বললাম কোথায় জানো না মানে? এইবার আমাকে আমার একটা ফ্রেন্ড হিমেল বলে সাফাকে চাপ দাও, সাফা জানে আখি কোথায়।
এবার আমি সাফাকে চাপ দিলাম, পুলিশ দিয়ে কল দেওয়ালাম। তখন সাফা বলে যে ভাইয়া আখির তো একজনের সাথে রিলেশন হয়েছে, নাম জালাল। কামারপাড়া স্কুলের সামনে একটা কাজী অফিস আছে, কাজী অফিস না যেন ভূমি অফিস, ওই ভূমি অফিসের যে ভাইস্তা যার নাম, তার নাম জালাল, আপনারা গেলেই জানতে পারবেন। এবার বলতেছে জালাল ওর সাথে আখির রিলেশন, ওরা ওই বিল্ডিং এ আছে। এবার আমার শ্বশুর শাশুড়িকে আমি কল দিলাম, তারা আমার সাথে গেল। আমার শ্বশুর শাশুড়ি কখনো খারাপ ছিল না, আলম সাহেব হাজারা বেগম কখনো খারাপ ছিল না। গেলাম সেখানে, সেখানে গিয়ে তাদেরকে দুজনকে এক রুমে আমরা হাতে নাতে ধরলাম। ধরার পরে আমার শ্বশুর বলল, রাজা গ্রামে চলো, আখির বয়স যেহেতু উল্টাপাল্টা, সেহেতু একটু উল্টাপাল্টা হয়ে গেছে, তুমি গ্রামে চলো, সব ঠিক হয়ে যাবে। এরপরে ওই যে আমি যে বগুড়া ট্রান্সফার হলাম, আপনারা হয়তো জানেন, যারা আমাদের অনেক আগে থেকে দেখেন, বগুড়া ট্রান্সফার হয়ে গেলাম, বগুড়া চলে গেলাম। কেন? কারণ আমার বউর বয়সটা খারাপ। একদিন আমার বউ আমাকে বললো সে কক্সবাজার যেতে চায়। হয় সাকিব ভাই, আর শাশুড়িকে মিশা কথা কইলাম, মানে আমি যারে মারতে হয়ে দেখতাম তারে মিশা কথা কইছি যে মা প্রমোশনের কাজ আছে মা, আপনি যাইতে পারবেন না। এরপর আমি আমার বউকে নিয়ে কক্সবাজার গেলাম। কক্সবাজার গিয়ে গিয়ে শুনি কি জানেন, ওই যে আমার যে বউ তার দুই নাম্বার ভাতার, মানে জালাল না, এটা আরেকটা, সে কক্সবাজার আসছে দেখে আমার বউ আসছে। তখন জান্নাত তোহা বেঈমানের বাচ্চারা, জান্নাত তোহা, ওরা ওইখানে রিটার্ন ছিল। এই বেঈমানের বাচ্চারা সকল কিছুর সাক্ষী, কিন্তু এই বেঈমানের বাচ্চারা মুখ খুলে নাই। এই যে জান্নাত তোহা বেঈমানের বাচ্চা, আমার দ্বারা ব্লগ শিখা, আমার দ্বারা সব শিখা, এই বেঈমানের বাচ্চারা লাখ লাখ টাকা ইনকাম করে শেষ সময় খাড়ায় নেয়, ঠিক আছে? তো ওরা কিন্তু নিজের চোখে দেখছে, ওরা বাস্তব প্রমাণ জান্নাত তোহা, ঠিক আছে, প্রন স্টার। তখন পক্ষ হয় নাই। ওইখানে গেলাম, আমার বউকে ঘুরে ফিরে আনলাম। তার বয়ফ্রেন্ড আসছে, তার বয়ফ্রেন্ড বলে কি জানেন, আমার বউ আমার বলে গিরা কাটবে, কত গিরা কাটবো, আমার বউ আমার পাঁচটা বছর ওয়েট করো, আমার তো একটা মেয়ে আছে নাম রানিয়া, ওর ভবিষ্যৎটা করি, আমার তো এনআইডি কার্ডও নাই। আমার শাশুড়ি সবসময় বলতো বোন নামে সব দিস না, মানে উনি কিন্তু আমার শাশুড়ি, আমার বোর মা, কিন্তু উনি কি বলতো জানেন, বোন নামে সব দিস না, তোর নামে রাখ, বোন নামে রাখ, ঠিক আছে, তোর নামেও রাখ, বোন নামেও রাখ। এটা শাশুড়ি কইছে আমার। আমার শাশুড়ি প্রচন্ড ভালো ছিল রে ভাই, কিন্তু আমার বউ আমার লাগে চিন্তা করে নাই। আমার ওই যে রাসেল সমন্দি, কিন্তু আমার বন্ধুত্বে বেশি, আমার লাগে চিন্তা করতো, আমার বউ আমার লাগে চিন্তা করে নাই। আখি নিজের ফ্যামিলির সাথে আমার ঝামেলা বাজায় দেয়। তারপর আমি আখির নিয়ে বগুড়া শহরে বাসা নেই, প্রেম করে একটা স্বামীর সামনে তার বউ প্রেম করতেছে, হ্যালো আমার, আমি তো একটা বোকা চোদা, আমার বউ আমার সাথে প্রেম করতেছে, আমি এটা মাইনা লইতাছি। ও এ সময় কি হয়েছে জানেন, একটা বছর পর মন উঠে গেছে গা। এবার মন ওঠা কারে কয় আপনারা তো জানেন, যার প্রতি একবার মন উঠে। এবার আমি কি করলাম, আমি আমার মতো, আমি যখন আমার মতো হয়ে গেলাম, তাকে নিয়ে কুয়াকাটা ট্যুর দিলাম। এবার আখি বুঝতে পারছে রাজা কি জিনিস। শেষ পর্যন্ত আমার কাছে অনেক মাপ চাইছে, কিন্তু দেড় বছর অনেক কষ্ট পাইছি তো, এই যে বুকটা পাথর হয়ে গেছে গা, আর ভালোবাসা কাম করে না। কি কর, আমি আমি এটা বলতেছি শেষের দিকে আঁকি আমার আমার কাছে প্রচন্ড রিকোয়েস্ট করছে, কিন্তু দেড় বছর অনেক কষ্ট পাইছি তো, কষ্ট পাইতে পাইতে এই বোদার বুক কাঠ হয়ে গেছে গা, জন্ম হয়ে গেছে না। এবার মাপ চাইতেছে, মাপ চাইতেছে, কোনো লাভ না। মানুষ হেল্প করে কেন জানেন, এক হাজার টাকা হেল্প করলে ছয় হাজার টাকা পাইবো।